Tom and jerry নামটা শুনলেই চোখের সামনে কি ভেসে ওঠে? একটা বিড়াল আর একটা ইঁদুরের সে চিরচেনা দৌড়ঝাঁপ, তাই না? বছরের পর বছর ধরে এই জুটিটা আমাদের হাসিয়ে আসছে। তো চলুন, আজ আমরা এই জুটির পেছনের গল্পটাই একটু জেনে আসি।
কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কিভাবে এই সাধারণ একটা বিড়াল ইঁদুরের লড়াই অ্যানিমেশন দুনিয়ার কিংবদন্তি হয়ে গেল? মানে কি এমন জাদু ছিল এদের মধ্যে যে আজও আমরা এদের ভুলতে পারিনি?
গল্পের শুরুতেই কিন্তু একটা দারুণ চমক আছে। আমরা তো এদেরকে টম আর জেরি নামেই চিনি, তাই না? কিন্তু জানেন কি, শুরুতে এদের নাম কিন্তু এটা ছিল না। হ্যাঁ, ঠিকই শুনছেন। চলুন তো দেখি কি নামে ওদেরকে ডাকা হতো।
এই গল্পের শুরুটা কিন্তু বেশ সাদামাটা ছিল, মানে কেউ ভাবতেও পারেনি যে এটা ইতিহাস তৈরি করবে। চলুন একদম শুরুতে ফিরে যাই, দেখি কিভাবে জন্ম হল এই কিংবদন্তির।
সময়টা ছিল উনিশশো চল্লিশ সাল, ফেব্রুয়ারির দশ তারিখ। এমজিএম স্টুডিওতে উইলিয়াম হ্যানা আর জোসেফ বারবারা নামে দুজন অ্যানিমেটর একটা নতুন কার্টুন রিলিজ করলেন, নাম পুস গেটস the বুট। আর ঠিক এই কার্টুনটাতে প্রথমবারের মতো পর্দায় এলো আমাদের সেই প্রিয় বিড়াল ইঁদুরের জুটি।
কিন্তু মজার ব্যাপার হল, ওই প্রথম পর্বে বিড়ালটার নাম ছিল জ্যাসপার আর ইঁদুরটার নাম জিঙ্কস। ভাবা যায়, জ্যাসপার আর জিঙ্কস! কিন্তু পর্বটা রিলিজ হওয়ার পর দর্শকরা এদেরকে এতটাই পছন্দ করে ফেলল যে নির্মাতারা এদের জন্য নতুন নাম খোঁজা শুরু করলেন। আর ঠিক তখনই জন্ম হল আমাদের সবার প্রিয় টম আর জেরিস।
অবশ্য শুধু নাম বদলেই তো আর এমন সাফল্য আসে না, তাই না? তাহলে আসল রহস্যটা কি ছিল? কি এমন ছিল এদের মধ্যে যা টম অ্যান্ড জেরিকে সবার থেকে আলাদা করে দিল? চলুন, এই রহস্যটা একটু খুঁজে বের করা যাক।
গল্পের মূল ভিত্তিটা কিন্তু একদম সহজ, সেই চিরকালের দৌড়াদৌড়ি। একদিকে আছে টম, বেচারা একটা বিড়াল, যে কিনা জেরিকে ধরার জন্য হেন কোনো চেষ্টা নেই যা করে না। আর অন্যদিকে আছে পুচকে জেরি, কিন্তু বুদ্ধিতে সেরা। প্রতিবারই নতুন নতুন কৌশল বের করে টমকে নাকানি চোবানি খাইয়ে পালিয়ে যায়। এই যে একটা সহজ কিন্তু মজার লড়াই, এটাই ছিল পুরো গল্পের আসল প্রাণ।
আসলে ওদের সাফল্যের পেছনে একটা উইনিং ফর্মুলা কাজ করেছিল। কি সেটা? তিনটা জিনিস। এক নম্বর, খেয়াল করে দেখবেন কার্টুনে কিন্তু কোনো ডায়ালগই নেই। দুই নম্বর, এর কমেডিটা ছিল পুরোপুরি স্ল্যাপস্টিক, মানে ওই যে মারামারি, দৌড়াদৌড়ি আর মজার সব অ্যাকশন। আর তিন নম্বর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এর মিউজিক। প্রত্যেকটা সিন, প্রত্যেকটা অ্যাকশনের সাথে মিউজিকটা এমনভাবে মিশে যেত যে মনে হতো মিউজিকটাই যেন কথা বলছে।
আর ওদের এই একদম অন্যরকম স্টাইলটা শুধু যে আমাদের মতো সাধারণ দর্শকদের মন জয় করেছিল তা কিন্তু না, বড় বড় সমালোচকরাও এর প্রশংসায় পঞ্চমুখ ছিলেন। আর এর সবচেয়ে বড় প্রমাণ কি জানেন? এর অ্যাওয়ার্ডের তালিকা, যা দেখলে সত্যি অবাক হতে হয়।
ব্যাপারটা শুধু হাসাহাসির মধ্যেই সীমাবদ্ধ ছিল না। Tom and jerry র এই স্টাইলটা অ্যানিমেশনের দুনিয়াতেই একটা নতুন দরজা খুলে দিয়েছিল। আর এই অসাধারণ কাজের স্বীকৃতিও কিন্তু মিলেছিল একেবারে বিশ্বের সবচেয়ে বড় অ্যাওয়ার্ড শোতে।
চোদ্দ বার! ভাবা যায়? এই সিরিজটা মোট চোদ্দ বার অস্কারের জন্য নমিনেশন পেয়েছে এবং জিতেছেও। এই একটা তথ্যই বলে দেয় যে Tom and jerry কেন অ্যানিমেশন ইতিহাসের অন্যতম সেরা একটা সিরিজ।
বিশেষ করে The Yankee Doodle Mouse, the the Cat Concerto এর মতো এপিসোডগুলোর কথা তো না বললেই নয়। এগুলো তো রীতিমতো ক্লাসিক। এই পর্বগুলো দেখলেই বোঝা যায় যে কেন ওরা শুধু সেরা নয়, সেরাদেরও সেরা ছিল। তবে সময়ের সাথে সাথে তো অনেক কিছুই পাল্টায়, তাই না? Tom and jerry র যাত্রাপথটাও কিন্তু সবসময় একরকম ছিল না। বিভিন্ন সময়ে এর নির্মাণ, স্টাইল, এমনকি স্টুডিও সবই বদলেছে। চলুন, সেই জার্নিটা একবার দেখে নেওয়া যাক।
শুরুটা তো হয়েছিল উনিশশো চল্লিশ সালে এমজিএম স্টুডিওর হাত ধরে। কিন্তু তেষট্টি সালে যখন এমজিএমের অ্যানিমেশন ডিপার্টমেন্ট বন্ধ হয়ে যায়, তখন এর প্রোডাকশন চলে আসে টেলিভিশনে। এর অনেক পরে হান্না বারবারা নিজেরাই আবার সিরিজটা ফিরিয়ে আনেন টিভির জন্য। এমনকি নব্বইয়ের দশকে এসে কম্পিউটার অ্যানিমেশনের ছোঁয়াও লাগে এতে। মানে এত কিছুর মধ্যে দিয়ে গিয়েছে সিরিজটা, কিন্তু এর জনপ্রিয়তা একটুও কমেনি।
এই যে এতগুলো দশক ধরে এত পরিবর্তন, তারপরেও কিন্তু Tom and jerry শুধু একটা কার্টুন হয়েই আটকে থাকেনি। এটা রীতিমতো একটা কালচারাল আইকন হয়ে উঠেছে, যার প্রভাব কিন্তু সারা দুনিয়ায় ছড়িয়ে পড়েছে। আচ্ছা, এর জনপ্রিয়তার আসল কারণটা কি? কারণটা খুব সিম্পল। এটা এমন একটা কার্টুন যা বাচ্চা থেকে বুড়ো সবাইকে হাসাতে পারে। এর কমেডি বোঝার জন্য কোনো ভাষা জানার দরকার পড়ে না। আর ঠিক এই কারণেই তো সিনেমা, ভিডিও গেম, খেলনা, আজ সব জায়গায় Tom and jerry ছেয়ে আছে।
আর এটাই বোধহয় এর সবচেয়ে বড় শক্তি। Tom and jerry র লড়াইটা আসলে কোনো মারামারির লড়াই না, এটা ভাষার ঊর্ধ্বে একটা হাসির লড়াই। আর এই একটা কারণে এটা দুনিয়াজোড়া কোটি কোটি মানুষের মনে জায়গা করে নিয়েছে, আর হয়তো আজীবন থাকবেও।
তো সবশেষে প্রশ্নটা কিন্তু থেকেই যায়, প্রায় আশি বছর পেরিয়ে যাওয়ার পরেও কেন এই সাধারণ একটা বিড়াল ইঁদুরের দৌড়ঝাঁপ আমাদের আজও এত টানে? কেন আমরা আজও এটা দেখে হাসি? হয়তো এর উত্তরটা আমাদের সবারই জানা। উত্তরটা লুকিয়ে আছে আমাদের প্রত্যেকের শৈশবে, সেই নির্মল হাসির মধ্যে যা Tom আর jerry আমাদের সবাইকে উপহার দিয়ে গেছে।